Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Mohammadbazar ব্লকের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের পক্ষ থেকে শুক্রবার প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত রাজ্যব্যাপী প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ উদযাপন করা হচ্ছে। সে মতোই এদিন মহম্মদবাজার ব্লক প্রাণী সম্পদ কেন্দ্রে ব্লক স্তরের অনুষ্ঠান করা হয়। মূলত প্রোটিন জাতীয় খাবারের যোগানের জন্য এবং স্বনির্ভর হওয়ার লক্ষ্যেই পশুপালকরা এই পশু এবং পাখি পালন করে থাকেন। সেই প্রাণী পালকদের বৈজ্ঞানিক ভিত্তিতে সঠিক পদ্ধতি মেনে পশু পাখি পালনে উৎসাহ দিতে এই প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ পালন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু, পঞ্চায়েত সমিতির মৎস্য এবং প্রাণী কর্মাধ্যক্ষ রঞ্জন কোনাই, জেলা ভেটেরিনারি অফিসার তাপস বন্দ্যোপাধ্যায় ও অসিত সাহা, ব্লক প্রাণী সম্পদ আধিকারিক সুমন ব্যাপারী সহ অন্যান্য আধিকারিকেরা।
অনুষ্ঠিত করছি। সকাল থেকে অনেক অনুষ্ঠান অনুষ্ঠানের সমস্ত নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার এবং আমাদের।
আজকে প্রতি বছরের মতোই আমাদের জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হয়। এবছর দিনটি ধার্যিত হয়ে ধার্য করা হয়েছে উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি। সেই উপলক্ষে আজকের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা তিনটে স্তরে হয়, রাজ্য লেভেলে, জেলা লেভেলে এবং ব্লক লেভেলে। সেই ব্লক স্তরের অনুষ্ঠানটা আজকে আমাদের মহম্মদবাজার ব্লকে অনুষ্ঠিত হলো।
কি কি হলো?
আজকে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো যে সমস্ত চাষি চাষি ভাইরা গরু ছাগল পালন করে, হাঁস মুরগি পালন করে সম্পূর্ণভাবে আর্থিকভাবে নির্ভর করে তার উপরে, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য একটা গাভী প্রদর্শনী ও বকনা বাছুর প্রদর্শনী হয়েছে। সেক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড থার্ড বিবেচনা করা হয়েছে এবং যে সমস্ত গরু বেশি দুধ দেয় বা যেই বকনাটা ভালো প্রজাতির তাদেরকে আমরা পুরস্কৃত করেছি।
কি পুরস্কার দেওয়া হলো তাদেরকে?
তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া হয়েছে। যে গাভী পুরস্কার পেয়েছে তাকে একটা বালতি দেওয়া হয়েছে বড় সাইজের, সেকেন্ড অর্ডার তার থেকে একটু ছোটো বালতি, থার্ড তার থেকে একটু ছোটো বালতি দেওয়া হয়েছে।
এতে কতটা উৎসাহী তারা?
যেটুকু আমরা আজকে অনুষ্ঠান করে বুঝলাম, আমরা একটা স্বতঃস্ফূর্ত ভাব প্রাণী পালকদের মধ্যে দেখেছি, তারা উৎসাহ। আগামী দিনে তারা এরকম অনুষ্ঠান যদি আরও হয়, আশা করি তারা আরও অনুপ্রাণিত হবে।
কতজন আজকে অংশগ্রহণ করেছিল এই কম প্রতিযোগিতায়?
আজকে এই প্রতিযোগিতায় আমার এখানে সত্তরটা মতো গরু গরু অংশগ্রহণ করেছিল এবং বাছুর অংশগ্রহণ করেছিল নিয়ার অ্যাবাউট চল্লিশটা মতো। তাদের মধ্যে থেকে আমরা ফার্স্ট সেকেন্ড বিবেচনা করেছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম doctor Suman Bepari, block livestock development officer, Mohammadbazar.